আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের পতন যে দুটি কারণ, মানুষের পতনের যে দুটি কারণ বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবর, সহনশীলতা, পরিশ্রম, কষ্ট ও বীরত্বপূর্ণ জীবনযাপন মুমিন জীবনের অন্যতম বৈশিষ্ট্য। সুখ, দুঃখ, আনন্দ, মুসিবত সব সময় মুমিন এ জীবনযাপনে অভ্যস্ত হবে। মুমিন মুসলমান কখনো আরামপ্রিয়, পরিশ্রম মুখ এবং দুনিয়া পূজারী হতে পারে না। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনের গভর্নর করে পাঠানোর সময় এই মর্মে নসিহত করেছিলেন যে, হে মুআজ, আরামপ্রিয়তা থেকে বিরত থাকবে, কেননা আল্লাহর বান্দারা আরামপ্রিয় হয় না। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত গ্রন্থ আবু দাউদে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনায় উল্লেখ করেন, সাদাসিধে সাধারণ জীবনযাপনকে ইমানের নিদর্শন বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারাই আরামপ্রিয়তার দিকে ঝুঁকে পড়েছে, দুনিয়ার প্রতি আসক্ত হয়েছে, ইসলামের জন্য মৃত্যুকে ভয় করেছে, তাদের অনিবার্য ধ্বংসের ব্যাপারে সতর্কতা তুলে ধরেছেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলেন, আমার উম্মতের উপর ওই সময় খুবই কাছাকাছি যখন অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা তাদের উপর ঝাঁপিয়ে পড়বে, যেভাবে লোকেরা খাবার গ্রহণে ঝাঁপিয়ে পড়ে। তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের সংখ্যা কি এতই কম হবে যে আমাদের ধ্বংসের জন্য অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা একত্রিত হয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সে সময়ে তোমরা সংখ্যায় কম হবে না, বরং সে সময় তোমাদের সংখ্যা অনেক বেশি হবে, কিন্তু তোমরা বন্যার মতো ভাসমান, গড়কোটার মতো হালকা হয়ে যাবে। তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রভাব দূর হবে, আর হীনমন্যতা ও কাপুরুষতা তোমাদেরকে ঘিরে ধরবে। একজন সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন এই হীনমন্যতা আসবে? উত্তরে প্রিয়নবী বললেন, এই দুইটি কারণে যে ওই সময় দুনিয়ার প্রতি তোমাদের ভালোবাসা বেড়ে যাবে আর মৃত্যুকে ভয় করতে থাকবে। বাস্তবে সেটাই দেখা যাচ্ছে। বর্তমানে মুসলমানের মাঝে এই দুইটি বিষয় লক্ষণীয় হারেভাবে বেড়ে যাচ্ছে যে পরকালের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দিচ্ছে কিছু মানুষ। পক্ষান্তরে পরকালের ভয় মৃত্যুকে স্মরণ না করে বরং ইসলামী জীবনযাপনে মৃত্যুর আশঙ্কা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে মুসলমান। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া হাদিসের ভবিষ্যৎবাণী প্রতিনিয়ত প্রতিফলিত হচ্ছে, যা থেকে বেরিয়ে আসা মুমিনের মুসলমানের জন্য একান্তই আবশ্যক। তবে মুমিন মুসলমান আবার সঠিক পথ ফিরে পাবে।
মুমিন মুসলমানের উচিত দুনিয়া ও আখিরাতের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য, ইসলামী জীবনযাপনের জন্য মৃত্যুকে ভয় করা এবং আল্লাহমুখী হওয়া এবং বেশি বেশি এই দোয়াটি পাঠ করা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব ও কবরের আযাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই, আর দাজ্জালের ফিতনা থেকেও আপনার কাছে সাহায্য কামনা করি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার আসক্তি তথা দুনিয়ার মায়া থেকে বেরিয়ে আসা তৌফিক দান করুন এবং আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন।